স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়জ আছে একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয় আবার মিলিত হলে কি গুণা হবে টাক মাথায় চুল লাগানো যাবে কিনা এ ব্যাপারে ইসলামের কোন বিধি নিষেধ আছে কিনা দাঁত আঁকা সোজা করা যাবে কিনা ইসলামের বিয়ের সঠিক বয়স কত খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে মাঝে মাঝে প্রসাবের পর পিচ্ছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে অজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি অজু হবে বাজনা ছাড়া নুপুর পরা যাবে কিনা হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলামের বিধান কি যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুণা হবে উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুণা হবে মেয়ে ডাক্তার কি পুরুষ রোগী দেখতে পারবে কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করা যায় যাদের অল্প তাড়ি তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় যাচ্ছে কিনা সাদমান রহমান জানতে চাই ইসলামের বিয়ের সঠিক বয়স কত সঠিক কোনো বয়স নেই যে কোনো বয়সে বিয়ে এমনকি মুরব্বীরাও সম্পাদন করতে পারেন আব্দুল

এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়েজ নাই আব্দুল মোমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মোমিন অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে অজু ভাঙবে এমন নয় তবে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে অজু ভাঙার কোনো সম্পর্ক নজু থাকবে ইনশাল্লাহ এম ডি নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সে অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু যাকে হেলাল খান জানতে চেয়েছেন অজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি অজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার লাল হয়ে যায় এবং ভাব বেশি থাকে মধ্যে তাহলে আপনার সেক্ষেত্রে না আর যদি লালচা ভাব কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে অজু হয়ে যাবে আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চেয়েছেন বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি জীবন আপনি নুপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পরে যাবেন থাকতে পারে কোনো অসুবিধা নেই মধ্যে থেকে অনেকেই নূপুর পড়েছেন অনেক মহিলা সাবের নূপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্ট ভাবে আমরা জানতে পারি মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলামিক বিধান কি হাতে তালি দেওয়া এটা কি হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক কোনো কিছু কিছু ভালো দেখলে মুখে আশ্চর্য হলে এটা হাতে তালি নয় কিন্তু কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটেও সঠিক নয় শারমিন সোনালী আপনি জানতে চেয়েছেন যদি শ্বশুর শাশুড়ির সাথে বনি না হয় তাহলে আলাদা থাকলে কি গুণ হবে আলাদা থাকলে গুণা হবে না ওনাদের হক যদি মোটামুটি আদায় করা হয় তাদের যেটুকু প্রয়োজন আলাদা থাকলে যে গুণা হবে এমন কোনো কথা নেই নাহিদ আলম যাদের সেন উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুণা হবে ভুলে দৃষ্টি পড়ে গেলে গুণা হবে না কিন্তু যখনই স্মরণ হবে তখনই সাথে সাথে ফিরে আনতে হবে আল্লাহ তালার ভয় আল্লাহ তালা আমাদেরকে সেই ভয় এবং তাকে অনুসীব করুন পিউলি আপনি জানতেছেন মেয়ে ডাক্তার কি পুরুষ রোগী দেখতে পারবে যদি পুরুষ রোগীকে দেখার জন্য ওই মুহূর্তে জরুরি ভিত্তিতে কোনো পুরুষ ডাক্তার না থাকে বা জরুরি ভিত্তি হয় এবং মেয়ে ডাক্তার ছাড়া বিকল্প কেউ না থাকে তাহলে পেশেন্টকে দেখতে পারবেন তিনি এজ এ ডক্টর যথাসম্ভব আপনার পর্দার বিধি বিধানগুলোকে যতটুকু মেনে সম্ভব অর্থাৎ যথাসম্ভব নজর না দিয়ে সম্ভব টাচ না করে সম্ভব এটা করতে পারবেন যেহেতু এটা জরুরত এবং প্রয়োজন এম এস আল মাহমুদ জানতে চান কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বা বুকের দুধ পান করানো যায় কন্যা এবং ছেলে সন্তান সবার জন্য একই বিধান দুই বছর পান করাবেন অভয়ন্ত্রের মধ্যে তার বেশি পান করানো জায়েজ নেই অন্যান্য ইমামদের অনেকের মতে জায়েজ আছে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নেই যেহেতু আল্লাহ কোরআনকারিমি হাউলাইনি কামেলাইনি বলেছেন আর অদায়ুথিম রদা আহ যে ব্যক্তি দুধ পান করার সময় পূর্ণাঙ্গতায় পৌঁছাতে পারেন তিনি দুই বছর করাবেন আল্লাহ তালা পরিষ্কার বলেছেন এই জন্য দুই বছর কারণে জায়েজ আছে আর সাইন্টিফিকালি বিষয়টা প্রমাণিত যে এরপরে আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না এই জন্য দুই বছর পান করাবেন ছেলে হোক মেয়ে হোক উভয় ক্ষেত্রে এমনি বনসরের জানতে চাইছেন মোবাইলের মাধ্যমে বিয়ে করা জায়জ আছে কিনা আমরা এর আগে বারবার উত্তর দিয়েছি মোবাইলের মাধ্যমে বিয়ে করা জায়েজ হতে পারে তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে আর সবচেয়ে বড় কথা হলো উকিল নির্ধারণের মাধ্যমে হতে পারে হবে আপনি দূরে আছেন যেখানে মেয়ে আছে কথার কথা অথবা পাত্রের দূরে পাত্র যেখানে আছে সেখানে আপনি সশরী উপস্থিত নাই তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন সেটা আপনার বাবা বা অন্য কেউ হতে পারে অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা কবুল করছি এইভাবে তিনি বলবেন তাদের দুজন সাক্ষীর সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে তো আপনি জানতে চেয়েছেন যাদের অল্প তাড়ি তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ঔষধ ব্যবহার করা যাবে বা সাইদ জোনায়দ ঔষধ ব্যবহার করে দাড়ি উঠানো এটা যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় ক্ষতিকর হওয়ার কথা স্বাভাবিকভাবে যদি ক্ষতিকর হয় তাহলে কিন্তু এটা করা যায়জ নাই আল্লাহর বলেছেন পলাতাল কবি এই দিগুমিরা তাহলে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ক্ষতির দিকে ঠেলে দিও না অতএব এমন কোন ঔষধ ব্যবহার করা যাবে না যে ঔষধ ব্যবহার করলে আমাদের ক্ষতি হতে পারে আর যদি কোনো প্রকার ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে দাড়ি গজানোর জন্য তিনি যদি কোনো মেডিসিন ইউজ করেন করতে পারেন কোনো অসুবিধা নেই তবে মনে রাখা উচিত আল্লাহ রব্লুল আলমিন তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটার উপরে সন্তুষ্ট থাকা এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে চাপ বা গালবর্তি দাঁড়িয়ে হলে অনেক সুন্দর দেখা যাবে সন্দেহ নাই কিন্তু আল্লাহ রব আলমীন আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহর এই ফায়সালায় সন্তুষ্ট হয়ে যাওয়া এটার ভেতরেও কিন্তু এক ধরনের তৃপ্তি আছে এর মধ্যে এক ধরনের শান্তি আছে এই জন্য এই ধরনের পদগুলো অবলম্বন না করা ভালো কিন্তু যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু না হয় তাহলে করতে পারে কোনো নিষেধাজ্ঞা নেই রবিউল ইসলাম যাতে চেয়েছেন কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পাও লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না হাত শুয়ে এটাকে সম্মান করবে কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা ওর আর ওরফের একটা আয়ত্তেবার এবং গ্রহণযোগ্যতা ইসলামের শরিয়তে আছে যার কারণে কারো গায়ে পাও লাগলে সেটা লাঠ্টে দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দোষণীয় মনে করে অ্যারাবেনটা দোষণীয় মনে করে না তারা জন্য পাও লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজে যদি দোষণীয় মনে করা হয় সেহেতু যার গায়ে পাও লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাও লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নেই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন কি পশু পাখি জবাই করা যায় আছে বোন অবশ্যই জায়েজ আছে মুরগি হাঁস এই জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না সেয়ারে মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবাই করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন আর জবাই করবে করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা জবাই করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা জবের যে শর্ত আছে বিসমিল্লা লাহ আকবার বলে জবাই করে ফেলবেন ভাই আশেদুল ইসলাম রুবেল আপনি জানতে চেয়েছেন টাক মাথায় চুল লাগানো যাবে কিনা না এ ব্যাপারে ইসলামের কোনো বিধি নিষেধ আছে কিনা ভাই আশেদ টাক মাথায় চুল আলগা চুল লাগানোর ব্যাপারটি একজন স্বাভাবিক অবস্থায় একজন মানুষের জন্য জায়েজ নাই কারণ আল্লাহ রব্বুল আলমী বলেছেন লাহ তাবদিল আলী খালকিল্লাহ আল্লাহ সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলে না এখন কারোর চুল পড়ে গেছে তিনি আলগা চুল লাগিয়েছেন এটা এক ধরনের প্রতারণার মতো যেমনিভাবে চুল সাদা হয়ে গেলে সেটাকে কালো করার যে একটা প্রয়াস প্রবণতা নিজের বয়স লুকোনোর চেষ্টা অথবা বয়স ছাড়াও অনেক সময় সাদা হয়ে থাকে তো এই যে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা এই জিনিসটাকে ইসলাম ভালোভাবে দেখেন অতএব এটাকে স্বাভাবিকভাবে রেখে দেওয়াটাই উচিত এবং এখানে কোনো প্রকার লুকোচুরি করা এটা অনুচিত এবং অসুন্দর ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিতে পারবেন কি না এ বিষয়টি ওলামায়ক রহম করে মধ্যে মত পার্থক্য আছে ইমাম বাবু হানিফ রহম্লার মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যেটা বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমত পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্ত অনন্তসীমকালের জন্যই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হলো যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই